আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, সাপ্তাহিক চাকরির খবর নিয়ে এসেছি আমি কিন্তু আজকে নভেম্বর মাসের তৃতীয় সপ্তাহ বাইশ তারিখ। আজকে বেশ কতগুলো নিয়োগ রয়েছে বড় বড় বিভিন্ন দপ্তরে সরকারি চাকরির। তা আজকে আমি এই ভিডিওতে আমি সম্পূর্ণ জানিয়ে দেব কোন কোন দপ্তরে নিয়োগগুলো চলতেছে, কতজন লোক নিচ্ছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের নিয়মাবলী এবং আপনারা আবেদন করবেন। এখানে কিন্তু এখন থেকে আঠারো থেকে বত্রিশ বছর বয়সে আবেদন করতে পারবেন। সহজভাবে আবেদনের নিয়ম এবং পড়াশোনা কিভাবে করবেন সকল ধরনের তথ্য ইনশাল্লাহ এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। চলুন ভিডিওটা শুরু করি। প্রথমে রয়েছে আপনার বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, এখানে কিন্তু আপনার চারশো একাশি জন লোক নেবে। আর প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে সহকারী স্টোর কিপার একত্রিশ জন লোক নেবে। এখানে আপনারা যদি আপনারা এখানে এইচএসসি মানে উচ্চ মাধ্যমিক পাশ থাকেন তাহলে আবেদন করতে পারবেন। তারপর সহকারী হিসাবরক্ষক রয়েছে, সহকারী জুনিয়র কর্মকর্তা রয়েছে, এই পদে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তারপর রয়েছে সহকারী, তারপর হচ্ছে সরকারি চাকরি। আরেকটা সরকারি যে যানবাহন অধিদপ্তর, এটা কিন্তু আপনার জনপ্রশাসন মন্ত্রণালয়ের আন্ডারে। এখানে বিভিন্ন ক্যাটাগরিতে মোট পাঁচশো তিরিশ জন লোক নেবে। স্টোরম্যান থেকে শুরু করে অফিস সহায়ক, নিরাপত্তা প্রহরী, মালি, ড্রাইভার, তারপর রয়েছে মানে যেটা বলে যে যেটা হালকা যার লাইসেন্স আছে সেও আবেদন করতে পারবেন। অষ্টম শ্রেণী পাশে আবেদন করার সুযোগ রয়েছে, কম্পিউটার অপারেটর ইত্যাদি ইত্যাদি পদে। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করেন। তারপর রয়েছে নৌবাহিনী বেসামরিক কর্মচারীতে একশো তেরো জন লোক নেবে, বিভিন্ন ক্যাটাগরি পদ রয়েছে, এখানে আপনারা আবেদন করতে পারবেন। তারপর অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালত যে মাদারীপুর রয়েছে, এখানে একটা নিয়োগ রয়েছে, এখানেও আপনারা আবেদন করতে পারবেন। তারপর সেনা সদরে একটা নিয়োগ রয়েছে, সেখানেও আপনারা আবেদন করতে পারবেন। বাংলাদেশ নৌবাহিনী ড্রাইভার পদে একটি নিয়োগ রয়েছে, সেখানেও আপনারা আবেদন কিন্তু করতে পারবেন। জেলা প্রশাসক কার্যালয় বগুড়া, এইখানেও একটা নিয়োগ রয়েছে, আপনারা আবেদন করতে পারবেন। আর একটা কথা আমি একটু বলে দেই, আপনারা যদি এই পদগুলোতে ঘরে বসে নির্ঝামেলা আবেদন করতে চান তাহলে অবশ্যই এই যে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই এইগুলা চলমান যে আরো যে নিয়োগগুলো রয়েছে, যেমন স্থাপত্য অধিদপ্তর, তারপর মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, এই পদগুলোতে যদি আবেদন করতে চান এই এই যে চলমান নিয়োগগুলা, তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। আর যারা অলরেডি আবেদন করছেন, যদি সাজেশন প্রয়োজন হয় তা আমার সাথে যোগাযোগ করে আপনার সাজেশন নিতে পারবেন। তারপর সামরিক হাসপাতাল সাভার, এইখানে আবেদন করতে পারবেন। তারপর রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষ বিভিন্ন পদ রয়েছে, আবেদন করতে পারবেন। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ এখানে আবেদন করতে পারবেন। বাংলাদেশ উন্নয়ন গবেষণা ইনস্টিটিউট এখানে আবেদন করতে পারবেন। আদমজী মেডিকেল সেন্টার এখানে আবেদন করতে পারবেন। বাংলাদেশ সশস্ত্র বাহিনী এখানে আবেদন করতে পারবেন। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট পঞ্চগড় এখানে আবেদন করতে পারবেন। বড় বড় কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে, এখানে আপনারা কিন্তু নির্ঝামেলায় আবেদনগুলো করতে পারবেন। তাই যারা আবেদন করতে চান, আমি একটু মানে আপনাদের সময় নষ্ট না করে খালি মেন হেডলাইনগুলো বলে দিচ্ছি যেগুলো নিয়োগ চলতেছে। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।